Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তোমাদের সামনেই আসতে চলেছে কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষা। তো পরীক্ষাকে লক্ষ্য করে আমরা GK class শুরু করেছি একদম নতুনভাবে। চল্লিশটি করে বাছাই করা প্রশ্ন উত্তর থাকবে এবং লাস্ট মিনিট সাজেশান আমরা করছি। হাতে খুব বেশি সময় নেই, কুড়ি দিনের মতো সময় রয়েছে। তো এই কুড়ি দিনে পরীক্ষার সেরা প্রস্তুতি আমরা নেব এবং খুব ভালো ভালো প্রশ্ন উত্তর প্র্যাকটিস করব। আজকে আমরা দু নম্বর প্র্যাকটিস সেট করব। প্রতিদিন সকাল সাতটা থেকে এই ক্লাসগুলো ফলো করবে এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো দেখো আজকের ক্লাসে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর রয়েছে। প্রথম প্রশ্ন দেখো, এক নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে জল সংরক্ষণ ব্যবস্থা বা উন্নত জল নিকাশি ব্যবস্থার প্রমাণ পাওয়া গেছে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার। খুব তাড়াতাড়ি প্রশ্ন উত্তরগুলো প্র্যাকটিস করব, প্রশ্ন দেখবে উত্তর করবে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ধোলাভিরা। ধোলাভিরাতে উন্নত জল নিকাশি ব্যবস্থার প্রমাণ পাওয়া গেছে। দেখো ধোলাভিরা গুজরাটের কচ্ছ জেলায় অবস্থিত রয়েছে। এটি কর্কটক্রান্তি রেখার উপর অবস্থিত। দু হাজার একুশ সালে এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেয়েছে এবং এখানে সিন্ধু লিপির বড় অক্ষরের সাইনবোর্ড পাওয়া গেছে। এর সাথে ধোলাভিরাতে আর কি পাওয়া গেছে? এখানে একটা স্টেডিয়াম, ঠিক আছে, স্টেডিয়ামও পাওয়া গেছে। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, কে গঙ্গাইকোন্ডা চোল উপাধি গ্রহণ করেছিলেন? নিচের কোন সম্রাট গঙ্গাইকোন্ডা চোল উপাধি গ্রহণ করেছিলেন? সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে দেখো অপশান বি, প্রথম রাজেন্দ্র চোল। প্রথম রাজেন্দ্র চোল গঙ্গাইকোন্ড চোল উপাধি গ্রহণ করেছিলেন। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন, দিল্লির কোন সুলতান দাগ অর্থাৎ ঘোড়া চিহ্নিতকরণ এবং হুলিয়া অর্থাৎ সৈন্য চিহ্নিতকরণ প্রথা প্রবর্তন করেন? দাগ এবং হুলিয়া প্রথা প্রবর্তন করেন নিচের কোন সম্রাট? সঠিক উত্তর হবে অপশান সি, আলাউদ্দিন খলজি। দেখো তিনি বাজার দর নিয়ন্ত্রণ নীতি অর্থাৎ মার্কেট কন্ট্রোল পলিসি চালু করেন। তিনি নিজেকে দ্বিতীয় আলেকজান্ডার বা সিকেন্দার ই সানি বলতেন। তার সেনাপতি মালিক কাফুর দক্ষিণ ভারত জয় করেন এবং তিনি আলাই দরওয়াজা নির্মাণ করেছিলেন। নেক্সট চার নম্বর প্রশ্ন, মুঘল সম্রাট আকবরের রাজসভায় টোডরমল কোন পদের দায়িত্বে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ, দেওয়ানি আশরাফ। দেওয়ানি আশরাফ এটি হচ্ছে কি? এটা হচ্ছে রাজস্ব মন্ত্রী। ওকে, টোডরমল রাজস্ব মন্ত্রীর পদের দায়িত্বে ছিলেন। পাঁচ নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান এ, আঠারোশো ছিয়ানব্বই কলকাতা অধিবেশনে। দেখো, এই অধিবেশনে রহিমতুল্লাহ সাহানি সভাপতি ছিলেন। গানটি বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ, যেটি আঠারোশো বিরাশি সালে প্রকাশিত হয়েছিল, সেই উপন্যাস থেকে নেওয়া হয়েছে এবং জনগণ মন প্রথম গাওয়া হয় উনিশশো এগারো সালের কলকাতা অধিবেশনে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমাদের সামনের কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে সাজেশন ব্যাচ লঞ্চ করা হয়েছে। পরীক্ষাতে হুবহু কমন প্রশ্ন উত্তর এখান থেকে পাবে, প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে এখান থেকে একদম লাস্ট মিনিট সাজেশন পাবে, ফুল মক টেস্ট পেয়ে যাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। সাথে পুলিশ পরীক্ষার ফাউন্ডেশন ব্যাচ দু হাজার ছাব্বিশ লঞ্চ হচ্ছে এবং পুলিশ পরীক্ষার নতুন বিজ্ঞপ্তিও খুব তাড়াতাড়ি আসবে। এই ফাউন্ডেশন ব্যাচ কোর্স থেকে তোমরা ডাব্লিউবিপি, কেপি এবং আবগারি সমস্ত পুলিশ পরীক্ষার প্রস্তুতি একত্রে পেয়ে যাবে। প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডিসক্রিপশন প্যাটার্নে একদম থিওরির মাধ্যমে, তার উপর প্রশ্নোত্তরের মাধ্যমে নতুনভাবে ক্লাস করানো হবে। তো দশই ডিসেম্বর থেকে ক্লাস শুরু হতে চলেছে। যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে যুক্ত হয়ে যাও। ছ নম্বর প্রশ্ন, সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর অপশান সি, জ্যোতিবা ফুলে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন। দেখো, আঠারোশো তিয়াত্তর সালে মহারাষ্ট্রে তিনি এটি প্রতিষ্ঠা করেন। তার বিখ্যাত বই হলো গোলামগিরি। পরীক্ষায় প্রশ্ন আসে, কে লিখেছেন গোলামগিরি? জ্যোতিবা ফুলে। তার স্ত্রী সাবিত্রীবাই ফুলে ভারতের প্রথম মহিলা শিক্ষিকা ছিলেন। সাত নম্বর প্রশ্ন দেখো, গান্ধী আরউইন চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর অপশান ডি, উনিশশো একত্রিশ সালে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়। দেখো, উনিশশো একত্রিশ সালের পাঁচই মার্চ এই চুক্তি হয়, যা দিল্লি চুক্তি নামে পরিচিত। এর ফলে গান্ধীজি আইন অমান্য আন্দোলন প্রত্যাহার করেন এবং দ্বিতীয় গোলটেবিল বৈঠকে যোগ দেন। উনিশশো বত্রিশ সালে পুনা চুক্তি স্বাক্ষরিত হয় এবং উনিশশো উনত্রিশ সালে লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজ দাবি করা হয়। আট নম্বর প্রশ্ন, মাস্টারদা নামে কে পরিচিত ছিলেন?
সঠিক উত্তর হবে অবশ্যই অপশান বি সূর্য সেন। দেখো, তিনি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নায়ক ছিলেন। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়েছিল উনিশশো ত্রিশ সালে। তিনি পেশায় শিক্ষক ছিলেন বলে মাস্টারদা নামে পরিচিত। উনিশশো চৌত্রিশ সালে তার ফাঁসি হয়। প্রীতিলতা ওয়াদ্দেদার তার সহযোগী ছিলেন। ন নম্বর প্রশ্ন, কে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে দেখো অপশান সি উইলিয়াম জোন্স। দেখো, সতেরোশো চুরাশি সালে কলকাতায় প্রাচ্য বিদ্যার চর্চার জন্য এটি প্রতিষ্ঠিত হয়। William Carey Fort William College প্রতিষ্ঠার সাথে যুক্ত ছিলেন, যেটি আঠারোশো সালে প্রতিষ্ঠিত হয়। জনাথন ডানকান বেনারস সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন এবং ডেভিড হেয়ার হিন্দু কলেজ প্রতিষ্ঠায় সাহায্য করেন। দশ নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার বন্দর শহর লোথাল কোন নদীর তীরে অবস্থিত ছিল? সঠিক উত্তর অপশান সি ভোগাবো নদীর তীরে অবস্থিত ছিল। দেখো, লোথাল গুজরাটে ভোগাবো নদীর তীরে অবস্থিত। লোথাল আবিষ্কার করেন এস আর রাও উনিশশো চুয়ান্ন সালে। এখানে ধানের তুষ এবং ওজনের বাটখারা পাওয়া গেছে। তাহলে এখান থেকে কি প্রমাণ হচ্ছে? লোথালে কিসের চাষের প্রমাণ পাওয়া যাচ্ছে? ধান চাষের নিদর্শন পাওয়া যাচ্ছে। এবং এটি ছিল সিন্ধু সভ্যতার ম্যানচেস্টার, কেননা যেহেতু বন্দর শহর ছিল এটি, তো এটি হচ্ছে ম্যানচেস্টার হিসেবে পরিচিত ছিল সিন্ধু সভ্যতার। এগারো নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলায় মামা ভাগ্নে পাহাড় অবস্থিত রয়েছে? জিওগ্রাফির উপর থেকে কিছু প্রশ্ন উত্তর দেখবো এবারে, ইতিহাসের প্রশ্ন উত্তর দেখলাম অনেকগুলো। তো মামা ভাগ্নে পাহাড় অবস্থিত রয়েছে অপশান বি বীরভূম জেলাতে। বারো নম্বর প্রশ্ন দেখো, দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী পশ্চিমবঙ্গের কোন জেলায় লিঙ্গ অনুপাত সর্বাধিক? গুরুত্বপূর্ণ প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি দার্জিলিং এর লিঙ্গানুপাত সব থেকে সর্বাধিক নশো সত্তর is to thousand, অর্থাৎ ফিমেল নশো সত্তর এবং মেল থাউজেন্ড। দেখো, দু হাজার এগারো জনগণনা অনুযায়ী দার্জিলিং জেলায় লিঙ্গানুপাত সর্বোচ্চ নশো সত্তর জন মহিলার প্রতি হাজার জন পুরুষের পিছনে। তারপর দেখো, সর্বনিম্ন লিঙ্গানুপাত সেটা হচ্ছে কলকাতাতে, কলকাতায় সব থেকে খারাপ লিঙ্গানুপাত। পশ্চিমবঙ্গের গড় লিঙ্গানুপাত হচ্ছে নশো পঞ্চাশ দু হাজার এগারো অনুযায়ী এবং ভারতের মধ্যে কেরলের লিঙ্গানুপাত সর্বাধিক রয়েছে। তেরো নম্বর প্রশ্ন, তিস্তা নদীর পশ্চিম ভাগ কি নামে পরিচিত রয়েছে?
সঠিক উত্তর অপশান সি, তরাই নামে পরিচিত রয়েছে তিস্তা নদীর পশ্চিম ভাগ। দেখো, তিস্তা নদীর পশ্চিম ভাগ তরাই, এবং তরাই কথার অর্থ কি? স্যাঁতস্যাঁতে ভূমি নামে পরিচিত। তিস্তা নদীর পূর্ব ভাগ ডুয়ার্স নামে পরিচিত। তিস্তা নদী জেমু হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে এবং তিস্তার প্রধান উপনদী হল রঙ্গিত। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে লোকটাক হ্রদ অবস্থিত রয়েছে? তো সঠিক উত্তর হবে অপশান এ, মণিপুর রাজ্যে। দেখো, এটি উত্তর পূর্ব ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। এখানে বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কাইবুল লামজাও অবস্থিত রয়েছে। এই ভাসমান দ্বীপগুলিকে ফুমডি বলা হয়। এবং তারপর দেখো, উলার হ্রদ যেটি কাশ্মীরে অবস্থিত রয়েছে সেটা ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। পনেরো নম্বর প্রশ্ন দেখো, ননস্টিক রান্নার বাসনপত্রে কিসের প্রলেপ দেওয়া থাকে? সঠিক উত্তর হবে অপশান বি, টেফলনের প্রলেপ দেওয়া থাকে। ষোলো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের ধান ভান্ডার বলা হয় কোন জেলাকে? সঠিক উত্তর অপশান সি, পূর্ব বর্ধমান জেলাটিকে। দেখো, উত্তরপ্রদেশকে ভারতের চিনির বাটি বলা হয়, অন্ধ্রপ্রদেশকে ভারতের ডিমের ঝুলি বলা হয় এবং পাট উৎপাদনে নদিয়া এবং মুর্শিদাবাদ এগিয়ে রয়েছে। সতেরো নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্য মশলার বাগান বা স্পাইস গার্ডেন অফ ইন্ডিয়া নামে পরিচিত? সঠিক উত্তর অপশান ডি, কেরল। কর্ণাটকে কোন চাষ সব থেকে ভালো হয়? সেটা হচ্ছে কফি। ঠিক আছে, নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় বক্সা ব্যাঘ্র প্রকল্প অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান বি, আলিপুর দুয়ারে। উনিশ নম্বর প্রশ্ন দেখো, সংবিধান থেকে কিছু প্রশ্ন উত্তর, সংবিধানের কোন তপশিলে দলত্যাগ বিরোধী আইন বর্ণিত আছে? সঠিক উত্তর অপশান সি, দশম তপশিলে। দেখো, উনিশশো পঁচাশি সালের বাহান্নতম সংশোধনীতে দশম তপশিল আমাদের সংবিধানে যুক্ত করা হয়। দলত্যাগ বিরোধী আইনের সিদ্ধান্ত নেন স্পিকার বা চেয়ারম্যান। একাদশ তপশিলিতে পঞ্চায়েত ব্যবস্থা সংক্রান্ত বর্ণনা করা রয়েছে এবং দ্বাদশ তপশিলে পৌরসভা সংক্রান্ত তো বিষয় বর্ণনা করা রয়েছে। কুড়ি নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি কার দ্বারা ইমপিচমেন্ট বা অপসারিত হতে পারেন?
সঠিক উত্তর অপশানে সংসদ দ্বারা। দেখো, সংবিধানের একষট্টি নম্বর ধারা অনুযায়ী পার্লামেন্টের উভয় কক্ষের সদস্যদের দ্বারা রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করা যায়। ইমপিচমেন্টের প্রস্তাব যে কোনো কক্ষে আনা যায়। এর জন্য চোদ্দ দিনের নোটিশ রাষ্ট্রপতিকে আগে দিতে হবে এবং মোট সদস্যের দুয়ে তিন অংশ ভোটে পাশ হতে হয়। একুশ নম্বর প্রশ্ন, কোন লেখ বা রিট জারি করে আদালত কোনো ব্যক্তিকে অবৈধভাবে আটক থেকে মুক্তি দিতে পারে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তো সঠিক উত্তর হবে অপশান সি, হেবিয়াস কর্পাস। এই রিটটি জারি করে কোনো ব্যক্তিকে অবৈধভাবে যদি আটক করে থাকে তাকে মুক্ত মুক্তি দিতে পারে আদালত। টোয়েন্টি টু, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার ধারণা কোন দেশ থেকে নিয়ে আসা হয়েছে? প্রস্তাবনা অর্থাৎ প্রিয়াম্বেল। সঠিক উত্তর অপশান ডি, আমেরিকা থেকে। দেখো, প্রস্তাবনার ভাষা নিয়ে আসা হয়েছে কিন্তু অস্ট্রেলিয়া থেকে। তারপর দেখো, সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ এই শব্দ দুটো বিয়াল্লিশতম সংশোধনী উনিশশো ছিয়াত্তর সালে যুক্ত করা হয়। আয়ারল্যান্ড থেকে নির্দেশমূলক নীতি অর্থাৎ ডিপিএসপি নেওয়া হয়েছে এবং রাশিয়া থেকে মৌলিক কর্তব্য অর্থাৎ ফান্ডামেন্টাল ডিউটিস এই ধারণা নেওয়া হয়েছে। তেইশ নম্বর প্রশ্ন দেখো, সংবিধানের কত নম্বর ধারায় অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান সি, সতেরো নম্বর ধারাতে। দেখো, আঠারো নম্বর ধারায় খেতাব বা উপাধি বিলোপ করা হয়েছে। উনিশ নম্বর ধারায় বাক স্বাধীনতা দেওয়া হয়েছে। চোদ্দ নম্বর ধারায় আইনের দৃষ্টিতে সাম্যের কথা বলা হয়েছে এবং একুশ নম্বর ধারা জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার প্রদান করেছে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, বৃষ্টির ফোঁটা গোলাকার হওয়ার মূল কারণ কি? যে কোনো জলের ফোঁটা গোল হয় কেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, পৃষ্ঠটান বা সারফেস টেনশনের জন্য। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, শব্দের গতিবেগ কোন মাধ্যমে সর্বাধিক? তো সঠিক উত্তর হবে অপশান ডি, ইস্পাত। ইস্পাত হচ্ছে কঠিন এবং কঠিন মাধ্যমে শব্দের গতিবেগ সর্বাধিক। বায়ু মাধ্যমে কত? তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। দেখো, কঠিন মাধ্যমে অণুগুলি খুব কাছাকাছি থাকে, তাই শব্দ দ্রুত চলাচল করে। ইস্পাতে বেগ হচ্ছে পাঁচ হাজার নশো ষাট মিটার সেকেন্ড, আর বায়ুতে একটু আগেই দেখলাম আমরা মাত্র তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। শূন্যস্থানে শব্দ চলাচল করতে পারে না। শব্দের বেগ আর্দ্রতা বাড়লে বাড়ে এবং তাপমাত্রা বাড়লে শব্দের বেগও বেড়ে যায়।
টোয়েন্টি সিক্স, কুইক লাইম এর রাসায়নিক নাম কি? সায়েন্স থেকে প্রশ্ন তো দেখছি এখন, তো সঠিক উত্তর হয়ে যাবে option C, calcium oxide. Calcium oxide হয়ে যাবে কুইক লাইম, অর্থাৎ সিএও। দেখো সিএওএইচ হোল টু হলো, এটা হচ্ছে কলিচুন বা স্ল্যাকড লাইম। ব্লিচিং পাউডারের সংকেত হচ্ছে সিএওসিএল টু, ঠিক আছে, C A O C L two. Plaster of Paris হলো calcium sulphate hemihydrate. Twenty seven দেখো, মানুষের রক্তের পিএইচ এর মান কত? সঠিক উত্তর অপশান এ সেভেন পয়েন্ট ফোর। একটু কি হয়ে থাকে? ক্ষারীয় হয়ে থাকে, সামান্য ক্ষারীয় হয়ে থাকে। টোয়েন্টি এইট, কোষের আত্মঘাতী থলি বা সুইসাইড ব্যাগ কাকে বলা হয়ে থাকে? সঠিক উত্তর অপশান বি লাইসোজোমকে। দেখো লাইসোজোম উৎসেচক দ্বারা কোষকে ধ্বংস করতে পারে, তাই এর নাম এইরকম আত্মঘাতী থলি। মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়ে থাকে, গলগি বডিকে কোষের ট্রাফিক পুলিশ বলা হয়ে থাকে। টোয়েন্টি নাইন, পশ্চিমবঙ্গের বর্তমানে কতগুলি রামসার সাইট আছে? তো পশ্চিমবঙ্গে কতগুলো রামসার সাইট রয়েছে? অপশান বি দুটি। দেখো পশ্চিমবঙ্গের দুটি রামসার সাইট হলো পূর্ব কলকাতা জলাভূমি অর্থাৎ ইস্ট কলকাতা ওয়েস্ট ওয়েটল্যান্ডস এবং সুন্দরবন। পূর্ব কলকাতা জলাভূমি দু হাজার দুই সালে এবং সুন্দরবন দু হাজার উনিশ সালে এই তকমা পেয়েছে। উনিশশো একাত্তর সালে ইরানের রামসার শহরে জলাভূমি সংরক্ষণের এই চুক্তি হয়েছিল বলেই এখানে কি বলা হয়ে থাকে, এইগুলোকে রামসার সাইটস বলা হয়ে থাকে। তিরিশ নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? একদম ইজি প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ভিটামিন সি। দেখো ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। ভিটামিন সি তাপে নষ্ট হয়ে যায় এবং টক জাতীয় ফলে প্রচুর থাকে। ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয় এবং ভিটামিন কে এর রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। একত্রিশ নম্বর প্রশ্ন, মানুষের শরীরে সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি একত্রিশ জোড়া। দেখো মোট স্নায়ুর সংখ্যা হচ্ছে তেতাল্লিশ জোড়া, বারো জোড়া হচ্ছে করোটিক স্নায়ু এবং একত্রিশ জোড়া সুষুম্না স্নায়ু। স্নায়ুতন্ত্রের একক হলো নিউরন। মানবদেহের দীর্ঘতম কোষ হলো নিউরন এবং দশমতম করোটিক স্নায়ু হলো ভেগাস স্নায়ু। বত্রিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি মিশ্র গ্রন্থি বা মিক্সড গ্ল্যান্ডের উদাহরণ?
সঠিক উত্তর অপশান বি অগ্নাশয়। দেখো, অগ্নাশয় থেকে উৎসেচক এবং হরমোন উভয় নিঃসরিত হয়ে থাকে, সেই জন্য একে মিশ্রগ্রন্থি বলা হয়ে থাকে। পিটুইটারিকে প্রভু গ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড বলা হয়ে থাকে। থাইরয়েড হলো বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থি এবং ইনসুলিন হলো অগ্নাশয়, সরি ইনসুলিন এই যে হরমোনটা নিঃসৃত হয় সেটা হচ্ছে অগ্নাশয়ের বিটা কোষ থেকে নিঃসৃত হয়ে থাকে। থার্টি থ্রি, কোন মৌলকে কুইক সিলভার বলা হয়ে থাকে? সঠিক উত্তর অপশান সি পারদকে। পারদের সংকেত কি? এইচজি। দেখো, পারদ বা মার্কারি হলো তরল ধাতু, ব্রোমিন হলো তরল অধাতু। পারদের আকরিক হলো সিনাবার এবং ব্যারোমিটার ও থার্মোমিটারে পারদ ব্যবহৃত হয়। চৌত্রিশ নম্বর প্রশ্ন, দেখো তড়িৎ প্রবাহের বা ইলেকট্রিক কারেন্টের একক কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি অ্যাম্পিয়ার। দেখো, রোধের একক ওহম, আধানের একক কুলম্ব, তড়িৎ প্রবাহের মাপার যন্ত্র হচ্ছে অ্যামমিটার এবং বিভব প্রভেদ মাপা হয় ভোল্টমিটারের মাধ্যমে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্ন কবে থেকে চালু হয়? সঠিক উত্তর অপশান বি উনিশশো চুয়ান্ন সাল থেকে চালু হয়। দেখো, প্রথম প্রাপক কারা ছিলেন? সর্বপল্লী রাধাকৃষ্ণন, সি ভি রমন এবং চক্রবর্তী রাজা গোপালাচারী। প্রথম মরণোত্তর পান লাল বাহাদুর শাস্ত্রী। প্রথম বিদেশি প্রাপক খান আব্দুল গফর খান এবং সচিন তেন্ডুলকার সর্বকনিষ্ঠ প্রাপক। থার্টি সিক্স, কম্পিউটারের কোন মেমোরি ভোলাটাইল প্রকৃতির? ভোলাটাইল মানে হচ্ছে উদ্বায়ী, মানে সাময়িক সময়ের জন্য থাকে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি র্যাম। ঠিক আছে, নেক্সট দেখো thirty seven, Reserve Bank of India বা আরবিআই কবে জাতীয়করণ করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি উনিশশো উনপঞ্চাশ সালে। দেখো, উনিশশো উনপঞ্চাশ সালের ফার্স্ট জানুয়ারি আরবিআই জাতীয়করণ হয়েছিল। উনিশশো পঁয়ত্রিশ সালের ফার্স্ট এপ্রিল আরবিআই প্রতিষ্ঠিত হয়েছিল। আরবিআই এর প্রথম গভর্নর ছিলেন অসবর্ন স্মিথ এবং প্রথম ভারতীয় গভর্নর ছিলেন সিডি দেশমুখ। সদর দপ্তর মুম্বাইতে অবস্থিত। থার্টি এইট, পশ্চিমবঙ্গের কন্যাশ্রী প্রকল্প কত সালে চালু হয়েছিল?
সঠিক উত্তর অপশান সি দু হাজার তেরো সালে। দেখো, দু হাজার তেরো সালে ছাত্রীদের স্কুল ছুট রোধ এবং বাল্যবিবাহ রোধে এটি চালু হয়। এই প্রকল্প দু হাজার সতেরো সালে রাষ্ট্রপুঞ্জ বা ইউএন থেকে জনসেবা পুরস্কারের পুরস্কার পায়। সবুজ সাথী প্রকল্প দু হাজার পনেরো সালে চালু হয়, যেখানে সাইকেল প্রদান করা করা হয় এবং লক্ষ্মীর ভান্ডার দু হাজার একুশ সাল থেকে চালু হয়। থার্টি নাইন, ডুরান্ড কাপ কোন খেলার সাথে যুক্ত রয়েছে? সঠিক উত্তর অপশান বি ফুটবল খেলার সাথে। দেখো, ডুরান্ড কাপ ভারতের এবং এশিয়ার প্রাচীনতম ফুটবল টুর্নামেন্ট আঠারোশো অষ্টআশি থেকে চালু হয়েছে। সন্তোষ ট্রফি, রোভার্স কাপ ফুটবলের সাথে যুক্ত রয়েছে, আগা খান কাপ হকি খেলার সাথে এবং থমাস কাপ ব্যাডমিন্টনের সাথে যুক্ত রয়েছে। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, পার্লামেন্টের যৌথ অধিবেশন বা জয়েন্ট সেশন কে আহ্বান করেন? তো জয়েন্ট সেশন বা যৌথ অধিবেশন আহ্বান করেন অপশান বি রাষ্ট্রপতি। দেখো, সংবিধানের একশো আট নম্বর ধারায় যৌথ অধিবেশনের উল্লেখ রয়েছে। রাষ্ট্রপতি অধিবেশন আহ্বান করেন, কিন্তু সভাপতিত্ব করেন লোকসভার স্পিকার। অর্থ বিল বা সংবিধান সংশোধন বিলে যৌথ অধিবেশন ডাকা যায় না। এ যাবৎ ভারতে মাত্র তিনবার যৌথ অধিবেশন বসেছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন উত্তর আজকের এই ক্লাসের মাধ্যমে। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। খুবই ইম্পর্টেন্ট আজকের ক্লাসে প্রশ্ন উত্তর ছিল। তো কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করো এবং প্রত্যেকদিন সকাল সাতটা থেকে এই ক্লাসগুলো ফলো করে থাকো। যদিও আজকে একটু লেট হলো, তার জন্য সরি। তো যাই হোক, এছাড়া আমাদের যে Kolkata police constable suggestion batch, সেখানে যুক্ত হয়ে যাও। একদম শেষ মুহূর্তে সেরা প্রস্তুতি নেওয়ার জন্য লাস্ট মিনিট বেস্ট সাজেশন পাবে, প্রত্যেকটা বিষয়ের উপর থেকে সাথে ফুল মক টেস্ট পাবে এবং আমাদের ফাউন্ডেশন ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও। সামনেই সমস্ত পুলিশ পরীক্ষার বিজ্ঞপ্তি আসতে চলেছে, ডাব্লিউপি, কেপি এবং আবগারি পুলিশ তিনটে পরীক্ষারই সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে পাবে। প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে থিওরি ডেসক্রিপটিভ প্যাটার্নে, তার উপর থেকে মক টেস্ট প্রশ্নোত্তরের মাধ্যমে, সাথে পিডিএফ স্টাডি মেটেরিয়াল। দশই ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নম্বরে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.